আজকে আমাদের প্রতিটা ঘরে ঘরে ছেলে থেকে নিয়ে আরম্ভ করে মেয়ে থেকে নিয়ে আরম্ভ করে সকলের হাতে গলাতে আমাদের তাবিজ ঝুলছে। তাবিজটা লিখছে কেন? কিছু আলেম উলামা। তাহলে যারা আট থেকে দশ বছর বয়স থেকে নিয়ে ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত তাবিজের উপরে ভরসা করে বসে আছে, আর যে সমস্ত আলেম ওলামা এই তাবিজ লেখাতে অভ্যস্ত হয়ে আছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করছি, তাদের ঈমান আছে তো? একজন মুসল্লিকে যদি জিজ্ঞাসা করা হয় যে কি কি কারণে উজু ভঙ্গ হয়, উজু নষ্ট হয়ে যায়, স্বতঃস্ফূর্তভাবে তারা তড়িঘড়ি সে জবাব দেবে যে এই কারণে উজু নষ্ট হয়ে যায়। আবার যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে কি কারণে রোজা নষ্ট হয়ে যায়, যতটুকু জানা আছে সে হাত তুলবে বা বলবে যে এই কারণে রোজা নষ্ট হয়। কিন্তু পরক্ষণে যদি তাকে জিজ্ঞাসা করা হয় কি কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়, কোন কোন জিনিস করলে নামাজ ভঙ্গ হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়, তার জানা নাই। আবার পরক্ষণে যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে আচ্ছা বলুন তো আপনারা কি কারণে ঈমান ভঙ্গ হয়ে যায়, আমরা জানি না, আমরা জানি না যে কিসের কারণে, কি কারণে আমাদের ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান ভঙ্গ হয়ে যায়। কালব কাকে বলে, দিল কাকে বলে, অন্তর কাকে বলে? বলছে দিল এমন একটা জিনিস, অন্তর এমন একটা জিনিস, কালব এমন একটা জিনিস, খুব দ্রুত পরিবর্তন ঘটে যায়। যেরকম ঈমান, একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা অতিবাহিত করেছে, সকালে সে ইমানদার ছিল, কিন্তু বৈকালে দেখা গেছে সে কাফের হয়ে গেছে। এমন একটা কাজ করেছে, এমন একটা কথাবার্তা সে বলেছে, সকালে সে ইমানদার ছিল, সকালে সে মুমিন ছিল, কিন্তু বৈকালে সে কাফের হয়ে গেছে। আবার সকালে সে কাফের ছিল, বৈকালে সে কি হয়েছে, ইমানদার হয়ে গেছে, মুমিন হয়ে গেছে। তো ইমান এত দ্রুত পরিবর্তন ঘটে যায়, যেরকম পরিবর্তন ঘটে আপনার কাল, আপনার অন্তর, আপনার দিল। কেমন? এই দেখবেন আমার মনটা উচ্চগ্রামে আছে, বর্ধমানে আছে, আবার কিছুক্ষণ পর আমার মন মাইন্ড চলে গেছে সৌদি আরবে, তারপরে চলে গেছে রাশিয়া, তারপরে চলে গেছে জাপান, তারপরেই চলে গেছে জার্মান, আবার মিনিটের মধ্যে আমার মন, আমার মাইন্ড চলে এসেছে কোথায়? উচ্চগ্রামে। অনুরূপভাবে ইমানের ব্যাখ্যাটাও ঠিক তাই, এত দ্রুত ইমান নষ্ট হয়ে যায়, এত তাড়াতাড়ি ইমান নষ্ট হয়ে যায়, যেটা মানুষ বুঝতে পারে না। আর এ নিয়ে কোনো চিন্তা ভাবনাও নেই।
একটা মানুষ বা একটা বাচ্চা আট থেকে দশ বছর কি ছোট থেকে নিয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত তার হাতে বা গলাতে বা কোমরে তাবিজ বাঁধাই আছে। আচ্ছা, বলতে পারবেন এ মুসলমান বা ইমানদার বা মুমিন? এ তো মুমিনই নয়, এ তো কাফের হয়েই বসে আছে। তাহলে এই ইমানদার হলো কখন? অথচ আমরা জানি যে ইমান নষ্ট হয়ে যায় এই কারণে। তো এ ইমানদার কখনই হলো বা আর কখনই বা এর ইমান নষ্ট হলো, এটাই তো বুঝতে পারছি না। আর যে সমস্ত আলেম ওলামারা এই ব্যবসাগুলো খুলেছে, জামা মাপার ব্যবসা, লুঙ্গি মাপার ব্যবসা, গেঞ্জি মাপার ব্যবসা, তাবিজ লেখার ব্যবসা, এদেরও ইমান নেই। এই সমস্ত আলেম ওলামা যদি মসজিদে ইমামতি করে, এদের পিছনে নামাজ পড়াও না জায়েজ, কারণ এরা ইমানদার নয়। তাহলে ইমান নষ্ট হয় তখনই যখন তার মধ্যে ইমান থাকে। তা ছোট থেকে নিয়ে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত এর মধ্যে ইমানই আসে নাই, এর মধ্যে ইমানই আসে না, তো ইমানটা নষ্ট হলো কখন? তাহলে প্রথমেই আমাদেরকে কি করতে হবে? কঠোরভাবে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে যে ইমান এমন একটা সূক্ষ্ম জিনিস, সব সময় আমাদেরকে ভাবতে হবে ইমান যেন দ্রুত আমাদের কাছ থেকে চলে না যায়। তা সেটা কিভাবে করতে হবে? তার রাস্তা হচ্ছে একটাই, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের যে চ্যাপ্টার, ইমানের যে অধ্যায়, ইমানের যে বাব বাঁধা হয়েছে, এগুলোকে কি করতে হবে? আলেম ওলামাদেরকে নিয়ে প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে যে এই কারণে আমাদের ইমান নষ্ট হয়ে যায়। যেরকম আমরা কম বেশি সকলেই জানি যে এই জিনিস করলে আমাদের Udu নষ্ট হয়ে যায়, এই কাজ করলে আমাদের নামাজ নষ্ট হয়ে যায়, এই কাজ করলে আমাদের রোজা নষ্ট হয়ে যায়। অনুরূপভাবে সর্বপ্রথম বাচ্চাদেরকে ট্রেনিং দিতে হবে, যুবক যুবতীদেরকে ট্রেনিং দিতে হবে, তাদের মধ্যে মাসলা মাসাইল আলোচনা করতে হবে যে এই কারণ হলে আমাদের মধ্যে ইমান চলে যাবে আর এই কারণে আমাদের মধ্যে ইমান থাকবে। তাহলে ইমান এত সূক্ষ্ম জিনিস যে সকালে আমরা ইমান নিয়ে উঠেছি, আবার সন্ধ্যায় আমরা কাফের হয়ে গেছি, সন্ধ্যায় আমরা ইমান এনেছি, আবার রাতের মধ্যে আমরা কি হয়েছি? কাফের হয়ে গেছি। কেন?
যত রকমের কুফরি মতবাদ আমাদের মধ্যে আছে, যত রকমের বিদাত আমাদের মধ্যে আছে, যত রকমের শিরক আমাদের মধ্যে আছে, যেমন তাবিজ একটা, বাড়ি বন্ধ করা একটা, ব্লাউজ মাপা একটা, জামা মাপা একটা, এই ধরনের যত রকমের রীতিনীতি ইসলামে আছে। সন্ধ্যার পর দুধ বার করতে নাই, সন্ধ্যার পর কোনো জায়গায় খাবার দিতে হলে লঙ্কা এবং পেঁয়াজ দিতে হবে, তা না হলে কি হবে, জিন বা ভূত ধরবে। আর লঙ্কা পেঁয়াজ দেয়া থাকলে প্রায় জিন এবং ভূত স্পর্শ করতে পারবে না। তার মানে কি এইগুলো থেকে আমাদের কি বোঝা যাচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আরও কারোর ক্ষমতা আছে। লঙ্কার ক্ষমতা আছে, পেঁয়াজের ক্ষমতা আছে, তাবিজের ক্ষমতা আছে, ব্লাউজের ক্ষমতা আছে, জামার ক্ষমতা আছে। আর একটা কি দেখবেন, বাজারে যখন কলা বিক্রি হয়, জোড়া কলা বুঝেছেন তো, অনেকজনা কিনতে চায় না, আবার যদি দোকানদার বিক্রি করে একটু কম দামে দিয়ে দেয়, কারণ সবজনাই জোড়া কলাটা নিতে যায় না। বিশেষ করে মা বোনরা তো কিনবেই না, তারা জানে জোড়া কলা খেলে যমজ বাচ্চা হবে। এই আকিদা, এই বিশ্বাস আমাদের মধ্যে আছে। তাহলে জোড়া বাচ্চার মালিককে কলা, আর এর হেডমাস্টারকে মেয়েরা। বিশেষ করে যে সমস্ত বুড়ি মানুষরা আছে তারা কঠোরভাবে নিষেধ করবে, তোর হুঁশ নাই, তুই জোড়া কলা খাচ্ছিস, জোড়া বাচ্চা হবে, জোড়া বাচ্চা জন্ম দিবি তুই। মানে ও খেলে অসুবিধা নাই, কারণ ওর তো আর সেই বাচ্চা হওয়ার সময় চলে গেছে বুড়িদের। তো এরা হচ্ছে শিরক এবং বিদাতের আড়ত। আড়ত বুঝেছেন তো, যেখানে সব ধান কেনা বেচা হয়, যেখানে আড়ত থাকে, বিভিন্ন রকম সবজি মাল সেখানে পৌঁছানো হয়। তো শিরক এবং বিদাতের আড়ত হচ্ছে এই সমস্ত বয়স্কা মহিলারা, আর শিরক এবং বিদাতের ডিলার হচ্ছে বুড়ো মানুষরা। তাদের বক্তব্য একটাই, ওয়াজ নসিহত শোনার পর, এর আগে কি আলেম ওলামা ছিল না? এরাই কি সব জেনে গেছে? তখন কি হাদিস কোরআন ছিল না কো?
তা তখনকার আলেম ওলামারা কি কিছুই জানতো না? মানে গবেষণাটা যে কি জিনিস এরা কিন্তু জানে না। সেই আগে যে মহরম হয়েছে, আগে যে পৌষ পার্বণ হয়েছে, আগে যে সমস্ত কুসংস্কার ছিল, আগে যে সমস্ত ইসলামের রীতিনীতি ছিল, সেইগুলো চাইছে যে এখনও আমরা কি করব, পালন করব। যার কারণে আজকের সমাজে বেশ কিছু আলেম ওলামা এসেছে, এরা গবেষণা করার পরিপ্রেক্ষিতে অনেক শিরক এবং বিদাত আমাদের কাছ থেকে দূর দূর হয়ে চলে গেছে, দূরীভূত হয়েছে। কিন্তু পরোক্ষভাবে আবার যদি দেখা যায়, যত রকমের কুসংস্কারের জন্মদাতা হচ্ছে এই আলেম ওলামারা, বিশেষ করে বেরেলিপন্থী, দেওবন্দিপন্থী, জামাতে ইসলামী, এই ধরনের যত পন্থী আছে এরা সব এক একটা জায়গায় শিরকের কুফরির আড়ত খুলে বসে আছে, শিরক এবং কুফরির ডিলার খুলে বসে আছে। তারা সব সময় চাইছে যে আমরা আমাদের স্বার্থকে চরিতার্থ করার জন্য, আমাদের পেট ভোজন করার জন্য, সমাজের লক্ষ লক্ষ টাকা রোজগার করার জন্য এই সমস্ত কুসংস্কার যাতে আমাদের মধ্যে থাকে। কুসংস্কার যদি বন্ধ হয়ে যায়, তেলতাবি যদি বন্ধ হয়ে যায়, বাড়ি বন্ধ যদি বন্ধ হয়ে যায়, মিলাদ যদি বন্ধ হয়ে যায়, চাহরাম যদি বন্ধ হয়ে যায়, কাজী সাহেবের খানা যদি বন্ধ হয়ে যায়, পৌষ পার্বণ যদি বন্ধ হয়ে যায়, সন্ধ্যার সময় যদি লঙ্কা এবং পেঁয়াজের রেওয়াজ এবং রীতিনীতি যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের রোজগারও বন্ধ হয়ে যাবে, আমাদের খাওয়া দাওয়াও বন্ধ হয়ে যাবে। যার কারণে এই সমস্ত কুসংস্কারের কথা, বিদাতের কথা কিছু এক শ্রেণীর মানুষ বলতে গেলে আবার কিছু এক শ্রেণীর আলেম ওলামা মৌলবীরা কি করে, বিরোধিতা করে যে ওর কথা ছাড়ো তো, ওসব কথা ছাড়ো তো, যেভাবে চলছে চলুক, তোমরা যেভাবে করছো করো, এতে কোনো রকম কোনো অসুবিধা নেই। যার কারণে দেখবেন বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষে প্রতিদিন শুনতে পাবেন বা দেখতে পাবেন একটা বক্তার সঙ্গে আর একটা বক্তার টক্কর চলছে। ও একরকম বলছে, এ একরকম বলছে, এ বলছে তাবিজ লেখা চলবে, এ বলছে তাবিজ লেখা চলবে না, ও বলছে মহরম করা চলবে, আর একটা আলেম বলছে মহরম করা চলবে না, একজন আলেম বলছে কুলখানি কলমাখানি করা চলবে, আর একজন আলেম বলছে কুলখানি কলমাখানি করা চলবে না। আমার বক্তব্য ওই জায়গায় কাদা ছোড়াছুড়ি না করে যদি কারো ক্ষমতা থাকে, আমরা যে কথাগুলো বলছি, বিশেষ করে আমি বলতে চাচ্ছি, কোনো রকম কোনো রাগঢাক না করে, কোনো রকম কোনো কথা কাটাকাটি না করে, কোনো রকম কোনো ঝামেলা না করে সরাসরি কোরআন এবং হাদিসকে নিয়ে বসুন। আমি একটাই জিনিস জানি, যে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে যত ফিরকা আবিষ্কার হয়েছে, এই ফিরকার জন্মদাতা আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না। এগুলো আমরা তৈরি করেছি, এর জন্ম আমরা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দুটো জিনিস অর্ডার করেছেন। আমরা জানি হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। কোরআন এবং হাদিস আমাদের কাছে বর্তমান মজুদ আছে। এই কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমরা কি করব? জীবনযাপন করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর নবী আমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা। তেইশ বছরের যে জীবনটা ছিল আল্লাহর নবী যখন নবুয়তি লাভ করলেন আর যেদিন মারা গেলেন, এই যে তেইশ বছরের যে জীবনটা, এটা উত্তম আদর্শ এবং উত্তম নমুনা বলা হয়েছে। এর মধ্যে যা কিছু ঘটেছে, যা কিছু বলেছে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটাকে আমরা কি করব? পালন করব।